শাপলার বিচার করতে হবে। আমার পিলখানায় বাংলাদেশের দেশপ্রেমিক সার্বভৌমত্ব রক্ষাকারী সেনাবাহিনীকে ভারত থেকে এনে দিল্লিতে কথা বলে আমার ভাইদেরকে হত্যা করে তাদের লাশগুলো ডাম্পিং করা হয়েছে, তাদের লাশগুলো চালিয়ে দেওয়া হয়েছে। দেশপ্রেমিক সেনাবাহিনী রক্ষা করতে চেয়েছে, হাসিনা তাদেরকে পিলখানার মধ্যে ঢুকতে দেয় নাই। অতি দ্রুত পিলখানা শহীদদের বিচার করতে হবে। আমরা জুলাইয়ের বিচার চাই, শাপলার বিচার চাই, পিলখানার বিচার চাই, শাহবাগের বিচার চাই, ধর্ষকদের বিচার চাই। বন্ধুরা আমার, আপনারা জানেন আজকে বাংলাদেশের এই গত ছয় মাসের মধ্যে গত দুইটা দিন আমাদের রাষ্ট্রটা দেখেন, আমরা ইনকিলাব মঞ্চ জুলাই জনতাকে নিয়ে, ছাত্র জনতাকে নিয়ে, আপনারা বলতে পারবেন গত ছয় মাসে রাষ্ট্রকে সব থেকে বেশি, আমাদের চেয়েও বেশি গালিগালাজ করেছে এমন কেউ আছে? আমরা লাল চুরি নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীকে উপদেষ্টাকে পড়াতে গেছি, আমরা যমুনার সামনে গেছি, আমরা সচিবালয়ের সামনে গেছি, আমরা দশ লাখ নিয়ে লং মার্চ করে ডুম্বুর বাগ অভিমুখে গেছি। ভাইরা আমার, এই রাষ্ট্রকে সারাক্ষণ বকাঝকা করে তাকে শক্তিশালী করবার দায়িত্ব এই জুলাই জনতার। কিন্তু সেই সুযোগ নিয়ে কোন ষড়যন্ত্রকারী, কোন চক্রান্তকারী দিল্লির প্রেসক্রিপশনে আওয়ামী লীগের হাজার হাজার কোটি টাকা পাচার হওয়ার টাকায় যদি বাংলাদেশকে ষড়যন্ত্র করে তার স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করতে চায়, যদি এই রক্তের বিনিময়ে অর্জিত জুলাইকে ধ্বংস করে দিতে চায়, আমরা ওদের বিষ উপড়ে ফেলবো। ভাইরা আমার, একদিনে জুলাই আসে নাই, জুলাই এসেছে গত পনেরো বছরের তিলে তিলে প্রত্যেকটা শহীদের বিনিময়ে। আমার যে সাংবাদিক বন্ধুরা শুধু সত্য নিউজ করার জন্য এক ঘন্টার নিউজের কারণে এক ঘন্টার নোটিশে দেশ ছেড়ে অভিবাসী হয়েছে, আমরা তাদেরকে দেশে ফিরিয়ে আনতে চাই। আমাদের যেই বন্ধুরা আয়না ঘরে ছিল, গুম হয়েছে, আমার যেই ভাইটা তাকে জঙ্গি স্বীকারোক্তি না দেওয়ার কারণে তার সামনে তার রোজাদার স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে, আমরা সেই ধর্ষক আলিমুদ্দিনের বিচার দেখতে চাই। ভাইরা আমার, সুবর্ণ চরে আমার যেই বোনটা দু হাজার আঠারো সালে শুধু ধানের শীষে ভোট দিয়েছিল, এই অপরাধে তার সন্তানের জননী আমার মা আমার বোনকে যেই শুয়োরের বাচ্চারা, যেই কুত্তার বাচ্চারা আমার বোনটাকে মুহুর্মুহু ধর্ষণ করেছে, সেই ধর্ষকের বিচার করতে হবে। এই নারীবাদী সুশীল বদমাইশগুলো, এরা নারীবাদী না, কারণ এই সুবর্ণচরের আমার বোন তিনি ধানের শীষে ভোট দেওয়ার কারণে ধ্বংসিত হয়েছে, ওরা তার পক্ষে দাঁড়ায় নাই। গত পনেরো বছরে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ যতগুলো ধর্ষণ করেছে তার বিরুদ্ধে ওরা দাঁড়ায় নাই। ওরা র্যাবের আলেম আয়না ঘরের যেই আমার রোজাদার বোনকে ধর্ষণ করেছে তার বিরুদ্ধে দাঁড়ায় নাই, কারণ কোন নারী হিজাবি হলে ওদের সংজ্ঞায় সে নারী হতে পারে না।
কোন নারী রোজাদার হলে ওদের সংজ্ঞাও তারা নারী হতে পারে না। ভাইরা, আমরা গতকালকে রাতেও বলেছি, যে হিজাব পরে বোরকা পরে সেও আমার বোন, যে স্লিভলেস পরে সেও আমার বোন, যে টি শার্ট পরে সেও আমার বোন, যে পুরোপুরি বোরকায় মুখ ঢাকে সেও আমার বোন। দল মত ধর্ম নির্বিশেষে প্রত্যেকের নাগরিক ইনসাফ নিশ্চিত করতে হবে। ভাইরা আমার, আপনারা জানেন যখন আমাদের দেশে জাতিসংঘের মহাসচিব এসেছেন, আপনি বলতে পারবেন বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশে জাতিসংঘের মহাসচিব এসে কয়েকটা দিন থাকেন? ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনার সরকারকে আমরা সারাদিন বিভিন্ন কারণে বকাঝকা করি, জুলাই জনতার পক্ষ থেকে বলছি, we trust in Yunus. Yunus সরকার শুধু না, আমাদের এই নতুন আন্দোলনের সকলের সিপাহ সালার আমাদের প্রাণের ডক্টর ইউনূস সাহেব। যখন তিনি মহাসচিবকে নিয়ে উনি আমার সেই রোহিঙ্গা ভাই বোনদের কাছে গিয়ে গেলেন, তাদেরকে বললেন আগামী ঈদ আপনারা নিজের দেশে করার চেষ্টা করেন। আর ভাইরা, এই রোহিঙ্গা ভাই বোনদের মধ্যে এমন অনেকে আছে নিজের দেশে যার পাঁচশো এক হাজার কর্মচারী আছে।